দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই মহা অষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেকের বিডি ব্লকের যে পুজো, সেই পুজোতে।
স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা।
এখানকার থিম এবার
স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা।
প্রকৃতি পরিবেশ রক্ষা।
হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি।
আমি ভিডিও জার্নালিস্টকে বলবো দেখাতে যে প্রকৃতি রক্ষার জন্য আমাদের কি কি করা উচিত এবং প্রকৃতি রক্ষা না হলে বা পরিবেশ রক্ষা না হলে আমাদের কি কি অসুবিধা হতে পারে, এখানে অভিনবভাবে সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
সুন্দর স্বপ্ন সর্বদা মনকে ভালো করে রাখে। যখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি আরো সুন্দর স্বপ্নের
আহ এবং কিভাবে পশু পাখি সমেত সবাই এফেক্টেড হয় এই আমাদের প্রকৃতির ওপর যে আমাদের অত্যাচার, সভ্যতার অত্যাচার বলা যেতে পারে, সেগুলো আহ ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে এবং পরিবেশ রক্ষার একটা বার্তা তুলে ধরার চেষ্টা
কতই না ভালো হতো।
শরৎকালে কাশগুচ্ছের প্রভাত, শীতের সুগন্ধ, নীল আকাশে তেজাবি মেঘের আনাগোনা, এসবই আমাদের হৃদয়ে দেয় মাস মা।
হয়েছে। এই মুহূর্তে মাঝরাত, কিন্তু এখনো এই বৃষ্টির মধ্যেও মানুষ কিন্তু আসছেন এবং অভিনব এই যে উদ্যোগ বিডি ব্লক পুজো কমিটির, তাদের সেই উদ্যোগকে তারা দর্শন করছেন।
সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে মাতৃচেতনা আমাদের মধ্যে প্রবাহিত, সেই গোষ্ঠীবদ্ধ জীবন থেকে।
এবং আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে অভিনব একটু চৌকো প্রকৃতির কিন্তু একচালা মাতৃ প্রতিমা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মায়ের সাজ, সাজটা সত্যিই অসাধারণ এবং একদম এই প্রকৃতি বা পরিবেশ রক্ষার সাথে মানানসইভাবে তৈরি করা হয়েছে।
তারাই কেবল পৃথিবীতে মায়ের আসনে স্থান নিয়েছিল, কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, এই সবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল এবং আজও আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই
অর্থাৎ বিধাননগরের যে পুজো আমরা বা সল্টলেকের যে পুজো পরিক্রমায় আমরা বেরিয়েছি, এডি এসি এই যে পুজোগুলো দেখছি, তার সাথে সাথে এই যে বিডি এখনো অনেকগুলো বাকি আছে। আমরা বলতেই পারি কলকাতা মূল শহরের যে পুজোগুলো সেগুলোকে টেক্কা দেওয়ার এক দুরূহ প্রচেষ্টা করছে এবং হয়তো অনেক অনেক ক্ষেত্রে সফলও হচ্ছে, কারণ তাদের এই অভিনবত্ব, তাদের এই ভাবনা সত্যি নজর কাড়ার মতো এবং তারিফযোগ্য।
প্রকৃতি আমাদের জীবনের গণতান্ত্রিক উৎস, অথচ আমরা সেই প্রকৃতিকে দূরে নিজেদের বলে রাখছি। নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাঘকে।
ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, বিধাননগর।
ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ।